সকালের প্রথম আলো যখন মাঠ ছুঁয়ে যায়, প্রকৃতি তখন ধীরে ধীরে জেগে ওঠে। চারিদিকে ছড়িয়ে পড়ে এক প্রশান্তিময় অনুভূতি। চারপাশে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, মাঠের একপাশে ফুটে আছে অসংখ্য শাপলা। শাপলার ওপর মৌমাছিরা ভন ভন করছে, পাপড়ির ভেতরে ঢুকে সংগ্রহ করছে মধু। এসবের মধ্যে চোখে পড়ল খালি পায়ে হাঁটছে বেশ কয়েকজন, হাতে বাঁশের লাঠি, গায়ে গামছা। উদ্দেশ্য মাঠে পাতানো দৌড় থেকে মাছ তোলা।
বিকালে আর আসেন? ভালোই মাছ হয়েছে। ওটা হ্যাঁ, চ্যাং মাছ সব। এইখানে কিন্তু বড় শোল মাছ বাঁধিছে, দেখি। এই যে অনেক বড় শোল মাছ,
রাত মাছ মাছ বাদতে ভালো।
এই যে বড় শোল প্যাকেটের ভিতরে ঢোকাই দেওয়া হচ্ছে। এই আর একটা দৌড় আছে, এই যে এইখানেও দুইটা মাছ। এই দৌড় আছে কতটুকু দূরত্বে দূরত্বে পাতান?
10 ফুট 15 ফুট ভাই।
10 ফুট 15 ফুট। হ্যাঁ, তো এই পাশে কিন্তু একটা আছে, আর এইটাই দুইটা বাড়ছে, আগেরটাই তো একটা বাড়ছে, এইভাবে বাড়তেই কিন্তু আছে। এই সামনেই কিন্তু আমাদের ওয়াব ভাই, ওয়াব ভাইয়ের মাছ পড়েছে। কি মাছ ভাই?
এ শৈল মাছ।
শৈল মাছ। আরে আল্লাহ, মরে গেছে, কত বড় মাছ। কালকে আসেননি?
না, কাল বিকেলে আসিনি।
এই বিকালে না আসার কারণে
আর শৈল মাছ বাঁচে না, মরে যায়।
মানে বেশিক্ষণ থাকে না, তুলি নিতে হয়। আপনি কয়টা বাতাইছেন?
40-45টা আছে।
40-45টা। কি এইখানে আর একটা পড়েছে? পেট মোটা,
খুবই পেট মোটা ভাই।
সাপে ধরেনি তো?
তো জানি ও সাপে মেটিতে গেছ কিনা।
নেন ফুট ভিত ঢোকাই দেন। দইয়ের তাহলে আপনার কয়টা আছে এখানে?
60টা।
60টা। এই যে মাছ বাঁধছে, এই যে বড় বড় মাছ, দুটো চ্যাং মাছ একসাথে,
একটা শোল মাছ, একটা চ্যাং মাছ।
এরকম ভালোই মাছ বাঁধে না?
ভালোই বাদে।
এই যে ওরে বাবা,
সমকার কাঁকড়া।
এই যে সব দেখছি শামুক বেঁধেছে। এত শামুক ঢুকলে কিভাবে এর ভিতরে?
মাছ এই জেল মাছ, চ্যাং মাছ।
এই যে কটা দড়ির মাছ এটা?
এই হলো 35টা।
35টা। 35টা দৌড় কমপ্লিট শেষ আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আরে পানি উঠছে কিসের জন্য?
পানি উঠছে এই না বন্ধ গেছে।
পানির চাপ।
হ্যাঁ।
ওরে বাবা, সকালবেলা এসে কিন্তু মাঠের ভিতরে যে এসব দৃশ্য দেখছি খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমি আইছি তো একটু লেট করি, আর আপনারা আইছেন ঠিক সূর্য ওঠার আগে।
অনেক মানে আজানের হ্যাঁ, ফরজের নামাজের পরপরই আমরা চলে আসছি মাঠে।
হ্যাঁ, আর আমি তো আইছি যে কেবলমাত্র একটুখানি আগে। তো এসেই কিন্তু ভালো লাগছে, সারা মাঠটাই কিন্তু মানুষের এরকম দৌড় পাতে, আর এসব দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। <laughs> এই বিশাল স্টাইলে কিন্তু আসছে সামনে। এই যে কাকা, আপনি কোন জায়গায় গেলেন?
ও সামনে পেছনে পেছনে থেকে সামনে সামনে পাঠালাম, দৌড়গুলো ঝাড়া হয়ে গেছে।
দৌড়গুলো ঝাড়া হয়ে গেছে। তা আনন্দ দেখছি খুব আজকে।
খুব আনন্দ, বড় বড় মাছ পড়েছে, মেলা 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 পানি তো, ওই জন্য মাছ দেখাতে গেলে ফসে যাবে, মাছ দেখাতে পারছি না।
এ সকাল শুধু সকাল নয়, এটা এক জীবন্ত গল্প। মাঠের মানুষের আর প্রকৃতির মিলেমিশে বোনা এক ভালোবাসার কাব্য।
এখন দড়ির মাছ সব ঝাড়া শেষ, আর আমরা যে এই যে যাচ্ছি, কত সুন্দর একটা দৃশ্য শাপলার মধ্যে দিয়ে। চাচা, আপনি এই শাপলাগুলো কি করবেন?
এ বাড়ির দিক নিয়ে যাই, হ্যাঁ রান্না বাড়া করবো।
বাড়ি নিয়ে যাবেন? তরকারি হিসেবে রান্না করা হবে না?
আর বাড়ি মেয়ে ছেলে রয়েছে, খুব ভালো লাগে, মেয়েরা একটু দেখছি ভালো লাগে, তাই নিয়ে যাচ্ছি, মেয়েদের নিয়ে যাই,
খুব ভালো তরকারি, তরকারির দাম তো মেয়ের জন্য নিয়ে যাচ্ছেন? এই যে প্যাকেটে করেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্যাকেটে তো নিয়ে যাচ্ছি, সব নাতি নাতকুড়ি রয়েছে, তারা সব এই শাপলা ফুলের জন্য খুব আকর্ষণ ওদের, তাই নিয়ে যায়।
এখানে নিয়ে যাবো। হ্যাঁ।
হ্যাঁ হয় মাঠের থেকে নিয়ে যাই।
পরিবারের জন্য কেউ তরকারি হিসাবে নিয়ে যাচ্ছে, কেউ কেউ বাড়ির ছোট ছোট বাচ্চারা আছে তাদের জন্য।
হ্যাঁ, কেউ তরকারি হিসাবে ব্যবহার করে, কেউ সৌন্দর্যের জন্য ব্যবহার করে। হ্যাঁ, তারা সৌন্দর্যের জন্য তো ব্যবহার করে।
খুব সুন্দর একটা সময় কাটালাম আজকে।